আসসালামু আলাইকুম। এখন শুনবেন সংবাদ শিরোনাম।
তারেক রহমানকে অভ্যর্থনা জানাতে বিএনপির জোর প্রস্তুতি, ঐতিহাসিক হবে সংবর্ধনা বললেন নেতারা।
তার এই ঐতিহাসিক প্রত্যাবর্তন যেন বিগত 55 বছরের ইতিহাসে যেভাবে যা কিছু দৃষ্টান্ত হয়েছে তাকে ছাড়িয়ে যায়।
ধারাবাহিক মতবিনিময়ে প্রার্থীদের নানা নির্দেশনা। সিঙ্গাপুরে ওসমান হাদির অপারেশনে পরিবারের অনুমতি, কাল বিশেষ দোয়া প্রার্থনার আহ্বান। সাভারের রিসোর্টে চলে শেষ মুহূর্তের প্রস্তুতি, ধারণা গোয়েন্দাদের।
আমরা প্রতিটা রিসোর্টে ইতিমধ্যে তাদের যারা আছে তাদের সেন্সিটাইজ করার চেষ্টা করছি।
গুম প্রতিরোধ ও প্রতিকার অধ্যাদেশের খসড়া চূড়ান্ত অনুমোদন। গুম নির্যাতনের মামলায় শেখ হাসিনা, তারেক সিদ্দিক ও 11 সেনা কর্মকর্তার বিচার শুরু। কোনো ব্যাংক ভালোভাবে না চললে হস্তক্ষেপের হুঁশিয়ারি গভর্নরের। 20 কোটি টাকার বেশি ঋণ নেওয়া হলে তদন্ত করবে কেন্দ্রীয় ব্যাংক।
ব্যাংক যদি ভালো না হয় আমরা হস্তক্ষেপ করব। 20 কোটি টাকার ঊর্ধ্বের সবগুলো লোনগুলোকে আমরা ফলো আপ করবো, অ্যাডিকুয়েট কোলাটারাল আছে কিনা।
আসসালামু আলাইকুম। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন শুনবেন বিস্তারিত।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের স্বদেশ প্রত্যাবর্তনকে স্মরণীয় করে রাখতে জোর প্রস্তুতি নিচ্ছে বিএনপি। নিরাপত্তার বিষয়টি গুরুত্ব দিয়ে প্রিয় নেতার অভ্যর্থনা পর্বের পরিকল্পনা সাজাচ্ছে এই সংশ্লিষ্ট কমিটি। দুপুরে তারা হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর সরেজমিনে পরিদর্শন করেছেন, কথা বলেছে সিভিল এভিয়েশন কর্তৃপক্ষের সঙ্গেও। এদিকে তারেক রহমানের স্বদেশ প্রত্যাবর্তন উপলক্ষে দেশের 7 রুটে ভাড়া পরিশোধের শর্তে ট্রেন চেয়ে রেলওয়ে মন্ত্রণালয়ে চিঠি দিয়েছে বিএনপি।
ইনশাআল্লাহ আপনাদের দয়া আল্লাহর রহমতে আমি দেশে ফিরে যাব।
দীর্ঘ নির্বাসন কাটিয়ে ২৫ ডিসেম্বর দেশে ফিরছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। সব ঠিক থাকলে বাংলাদেশ বিমানের নিয়মিত ফ্লাইটে বেলা ১১টা ৫৫ মিনিটে ঢাকায় পৌঁছবেন তিনি। প্রিয় নেতাকে বরণ করে নিতে ব্যাপক প্রস্তুতি নিচ্ছে অভ্যর্থনা কমিটি, যার প্রধান বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। জানিয়েছেন, বিমানবন্দর থেকে মা খালেদা জিয়াকে দেখতে সরাসরি এভারকেয়ার হাসপাতালে যাবেন তারেক রহমান। মাঝে ছোট করে হতে পারে সম্বর্ধনা।
বাংলাদেশ বিমানের যেটা নিয়মিত ফ্লাইট, যেটা কমার্শিয়াল ফ্লাইট, সেটাতেই উনি আসছেন এবং সেটা ল্যান্ডিং টাইমটা ১১টা ৫৫।
তারেক রহমানের দেশে ফেরার অভ্যর্থনা হবে ঐতিহাসিক, মানুষের উপস্থিতি হবে স্মরণীয়। দলটির নেতারা বলছেন, জনসমাগম ও শৃঙ্খলা নিশ্চিত করতে সংশ্লিষ্ট সবার সাথে সমন্বয় চলছে।
তার এই ঐতিহাসিক প্রত্যাবর্তন যেন বিগত ৫৫ বছরের ইতিহাসে যেভাবে যা কিছু দৃষ্টান্ত হয়েছে তাকে ছাড়িয়ে যায় এবং আগামী ৫৫ বছরের ইতিহাসেও যেন সেরকম কোনো ঐতিহাসিক ঘটনা না হয়, সেরকম একটা আমরা স্মরণীয় করে রাখার জন্যই আমাদের সমস্ত আয়োজন হচ্ছে।
ইতিহাসের স্মরণীয় জনসমাগম নিশ্চিত করার জন্য আমাদের এই কমিটির নেতৃবৃন্দরা দিনরাত তারা পরিশ্রম করছে।
এদিকে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে মনোনীত প্রার্থীদের সঙ্গে ধারাবাহিক মতবিনিময় করছে বিএনপি। গুলশানের বিএনপি চেয়ারপারসন কার্যালয়ের 3 দিন ব্যাপী এই কর্মসূচির দ্বিতীয় দিন বৃহস্পতিবার রংপুর, রাজশাহী ও খুলনা বিভাগের 107 জন প্রার্থীর সঙ্গে ভার্চুয়ালি বৈঠক করেন ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান।
গুম ও নির্যাতনের মামলায় বিচার শুরু হলো শেখ হাসিনা, তারেক সিদ্দিক ও 11 সেনা কর্মকর্তার। বৃহস্পতিবার বিচার শুরুর আদেশ দিয়েছেন ট্রাইব্যুনাল ১। এদিন গ্রেপ্তার ৩ সেনা কর্মকর্তা নিজেদের নির্দোষ দাবি করেন। এ মামলার সাক্ষ্য গ্রহণ ১৯ জানুয়ারি। এদিকে জুলাই হত্যাযজ্ঞের মামলায় ওবায়দুল কাদের সহ ৭ জনের বিরুদ্ধে অভিযোগ আমলে নিয়ে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছেন আদালত।
ট্রাইব্যুনালের প্রসিকিউশন বলছে, আওয়ামী লীগের শাসন আমলে ডিজিএফআইয়ের জয়েন্ট ইন্টারোগেশন সেলে অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার জেনারেল আবদুল্লাহিল আজমি, মাইকেল চাকমা সহ ২৬ জনকে গুম করে নির্যাতন করা হয়। শেখ হাসিনা ও তার নিরাপত্তা উপদেষ্টা তারিক আহমেদ সিদ্দিক সহ ১১ সেনা কর্মকর্তার বিরুদ্ধে অভিযোগ আনে প্রসিকিউশন। বৃহস্পতিবার গুম ও নির্যাতনের মামলায় শেখ হাসিনা সহ ১৩ জনের বিরুদ্ধে আনুষ্ঠানিক অভিযোগ গঠন করে বিচার শুরু করেন ট্রাইব্যুনাল।
আয়নাঘরের বিভিন্ন সময়ে প্রায় ২৬ জন ভিকটিমকে গুম করে রাখা হয়েছিল, গুম করে তাদের উপর শারীরিক মানসিক নির্যাতন করা হয়েছিল। এই বিচারিক প্রক্রিয়াতেই এই চার্জগুলো গঠন করা হয়েছে।
তাদের মধ্যে ডিজিএফআইয়ের সাবেক ৫ মহাপরিচালক ও ৫ পরিচালক সহ একজন লেফটেন্যান্ট জেনারেলও রয়েছেন। এদিন গুমের অভিযোগ থেকে নিজেদের নির্দোষ দাবি করেন গ্রেফতার ৩ সেনা কর্মকর্তা।
যে সকল চার্জ গঠন করা হয়েছে এই অভিযুক্ত তিনজন আসামির বিরুদ্ধে ডিনাই করেছেন এবং নির্দোষ দাবি করে বিচার প্রার্থনা করেছেন।
এদিকে জুলাই হত্যাযজ্ঞের মামলায় কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের, যুবলীগ ও ছাত্রলীগের সভাপতি সাধারণ সম্পাদক সহ ৭ জনের বিরুদ্ধে অভিযোগ দাখিল করে প্রসিকিউশন। পরে অভিযোগ আমলে নিয়ে তাদের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করে ট্রাইব্যুনাল।
শেষ দিন পর্যন্ত সকল আসামির বিচার এবং তাদের যে প্রাপ্য সেটা নিশ্চিত করতে আমরা কাজ করব।
প্রসিকিউশন বলছে, জুলাই আগস্টে কেবল আওয়ামী লীগই নয়, ছাত্র জনতাকে হত্যায় অস্ত্র হাতে তার অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরাও মাঠে ছিলেন।
আওয়ামী লীগের সাধারণ সম্পাদক হিসাবে জুলাই আগস্টে বাংলাদেশে যে গণহত্যাগুলো হয়েছে সেই গণহত্যার পরিকল্পনা, নির্দেশ এবং বাস্তবায়নের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন এবং একই সাথে তার দলের অন্যান্য নেতারা, বিশেষ করে বাহাউদ্দিন নাসিম, আলী আরাফাত, তারা এই পুরো প্রক্রিয়াতে সরাসরি সম্পৃক্ত থেকে এই হত্যাকাণ্ডকে ফ্যাসিলিটেট করা, হত্যাকাণ্ড সংগঠনের পরিকল্পনা করার ব্যাপারে তাদের বিরুদ্ধে অভিযোগ আনা হয়েছে।
এদিকে চানখারপুলে ৬ জনকে হত্যা মামলায় দ্বিতীয় দিনের যুক্তিতর্ক উপস্থাপন করেন প্রসিকিউশন।
জীবন মৃত্যুর সন্ধিক্ষণে ওসমান হাদি পরিবারের পক্ষ থেকে সিঙ্গাপুরে অপারেশন করার অনুমতি দেওয়া হয়েছে, এমনটাই জানিয়েছে ইনকিলাব মঞ্চ। এদিকে ওসমান হাদির জন্য সবার কাছে দোয়া চাইলেন স্বরাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। শুক্রবার জুমার নামাজের পর মুসলিমদের এবং অন্য ধর্মের সবাইকে নিজ নিজ উপাসনালয়ে প্রার্থনার অনুরোধ করেন তিনি। বুধবার রাতে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে ফোন করে সিঙ্গাপুরের পররাষ্ট্রমন্ত্রী ডক্টর ভিভিয়ান বালাকৃষ্ণন জানান, ইনকিলাব মঞ্চের মুখপাত্র ওসমান হাদির অবস্থা অত্যন্ত সংকটাপন্ন। সিঙ্গাপুর জেনারেল হাসপাতালের চিকিৎসকরা আরও জানান, মস্তিষ্ক থেকে গুলির অংশ বের করা জরুরি। হাদির মস্তিষ্ক ছাড়া অন্য সব অঙ্গ প্রত্যঙ্গ সক্রিয়। ৪ ডিসেম্বর পুরানা পল্টনের বিজয়নগর এলাকায় দুর্বৃত্তদের হামলার শিকার হন ধানমন্ডি ৮ আসনের সম্ভাব্য স্বতন্ত্র প্রার্থী ওসমান হাদি। প্রথমে ঢাকা মেডিকেলে জরুরি অস্ত্রোপচার করা হয়, পরে চিকিৎসা দেয়া হয় রাজধানীর এভারকেয়ার হাসপাতালে।
ওসমান হাদির জন্য দোয়া করবেন, উনি যেন সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসতে পারে। আপনারা আগামীকাল জুম্মার নামাজের পরেও ওসমান হাদির জন্য দোয়া করবেন যেন উনি সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসে। আপনারা খাস দিলে দোয়া করবেন।
শুধু মালিকরা এককভাবে কোনো ব্যাংক ধ্বংস করতে পারে না, কর্মকর্তারাও দায়ী বলে মনে করেন Bangladesh bank governor doctor Ahsan H Mansur. বলেন, ২০ কোটি টাকার বেশি প্রতিটি ঋণ তৃতীয় পক্ষের মাধ্যমে খতিয়ে দেখা হবে। জানান, টেকসই ও জবাবদিহিমূলক আর্থিক খাতের জন্য বাংলাদেশ ব্যাংকের স্বায়ত্তশাসন দরকার। প্রয়োজনে আন্দোলনের মাধ্যমে দাবি তুলে ধরতে হবে। বিশ্লেষকরা মনে করেন, নির্বাচনী এজেন্ডায় ব্যাংক খাত সংস্কারের প্রতিশ্রুতি থাকা উচিত।
ব্যাংক খাতে জমেছে পাহাড় সমান খেলাপি ঋণ, জবাবদিহিতার ঘাটতিও স্পষ্ট। বাংলাদেশ ব্যাংকের স্বায়ত্তশাসনও অধরা। আমানতকারীদের মধ্যে জমেছে আস্থার সংকট। এমন এক প্রেক্ষাপটে বৃহস্পতিবার সকালে ব্যাংক খাতের সংস্কার, চ্যালেঞ্জ ও উত্তরণ বিষয়ক সেমিনারের আয়োজন করে অর্থনৈতিক সাংবাদিকদের সংগঠন ইআরএফ। গুরুত্ব পায় ব্যাংক খাতের সার্বিক দিক।
বাংলাদেশ ব্যাংক অর্ডার, এটা যে ৭২-এর যে পরিবর্তনটা আমরা চাচ্ছিলাম ইলেকশন কদিন পরে, আলটিমেটলি এটা হয়তো আর প্রোগ্রেস করবে না, কিন্তু এগুলি কিন্তু পরিবর্তন আমাদের প্রয়োজন ছিল।
কেন্দ্রীয় ব্যাংকের স্বাধীনতাটা নিশ্চিত করতে হবে। এখানে রাজনৈতিক বা প্রভাবশালীদের প্রভাবের কাছে নতি স্বীকার করা যাবে না। বাংলাদেশ ব্যাংককে স্বাধীনভাবে কাজ করতে দিতে হবে।
কোনো ব্যাংকের উন্নতি না হলে সেখানে হস্তক্ষেপ করবে বাংলাদেশ ব্যাংক। গভর্নর জানান, ২০ কোটি টাকার উপরে সব ঋণ পুনরায় খতিয়ে দেখবে নিয়ন্ত্রক এই সংস্থা।